নিঃস্ব হয়ে গেছে গা। হুট করে ওই পোলাটার সামনে হইতে পড়লো, তোর ভিডিও দেখাই আমি লোভে পড়ছিলাম সর্বপ্রথম, যা বুঝতাম না, বোকা আছিলাম। আস্তে আস্তে আমি হইলাম চালাক, চালাক থেকে হয়ে গেলাম একবারে পাগলা।
পরি মামা দুলা 1900 2800 টাকা
এই সময় কি করব?
একটা
একটা একটা 900 করবি।
তাহলে আমার একটা আমার দিয়ে করো।
1000 দিবি।
কয়দিন পরে তোর আজকে আড়ি লিঙ্ক লিঙ্ক this
ফেসবুকে টিকটক
দেখাম
একটা
600 টাকা দে তোরে।
600 টাকা দিব না আমি।
রেসপন্স করে আমার আইডি বাদ হয়ে গেছে।
তোর গাড়িতে তুই আগার দিব তোর 600।
তোমার 900 টাকা দিবার যেতে চাও?
ও ভিডিও মতো ভিডিও করে বিয়ে হয়।
এই যে এই পাগলা মাল কিন্তু এটা চালাক আছে।
ও মনে করছে
ওই ভাই মামা
ইমরান,
কি
আমার 10% দে নুন থেকে।
ইমরান তুমি আমার কথা শোনো,
তুই মারা দেখা তোকে একটা টাকা করে দিন না।
ওই কয় 1000 টাকার নিচে দিবা না, আমি তোমার 1000 টাকা করে দিব।
ও নাই করলো তাতে কার কিচ্ছু হবে না তোমার। টিকটক বাইরে তুমি 500 টাকা পেলা, 500 টাকা লাভ।
আর 900 টাকা যদি দেস তাহলে ঘুরে বেরো করে।
আর তরে পেটটা ওরা কিন্তু 900 বললে 500 টাকা দেবো। 600 কথা হচ্ছে কি এমনি হাফ পেমেন্ট করে এমনি 500 টাকা দিতাম।
ওই আমারটা বান হলো 120টা 30টা করে পড়ে হবো না?
ফলোয়ার কত?
ফলোয়ার আছে হাজার খানি, হাজার না 200,
2000 করে আছে। আর লিঙ্ক চাইলে দিও, 500 টাকা দিন, সমস্যা নেই নাকি?
200, 200 আছে,
200 বলে বলো
হ্যাঁ
200 ফলোয়ার।
200 ফলোয়ার লইলো না তো,
আবার কি কও, সর্বনিম্ন কয়শো লাগবো?
2-3 হাজার লাগবো তাও নেওয়া যায়।
আমার ওই যে আগের আইডিটা থাকলে পরে ভালো হইতো।
তুমি এখন ভিডিও মিডিও ছাড়ো না, ছাড়ো না,
ওই যারে খালি এরা বারোটা ফোন ডাক দিও, তোদের ইচ্ছা করে খাই খালি তাও খিলাইয়া
নাই কেন না শুটিং মুটিং
না ছাড়ি না দাদা,
হ্যালো,
কিরে বেটা ভাই আছোস
ভালোই তো বিয়ে হয়েছে।
ইচ্ছা
ক্যামেরা ধরে
হ্যাঁ
নাই। ও তো একটা ভিডিওতে ভিউ হইছে পাগলা।
খালি কি মিউজিক না কোনো কিছু না, তোর ভয়েস গুলো মিলে সারবি বেটা কর করা টাকা পাবি।
এই যে এই জায়গায় তো
হয়
তুই এসে হাইলাম করার নাকি
ওইটা মনে হয় নাই, কে করা হয়েছিল না।
তুই টিয়া নগদ দিবি তাহলে করবো,
কারে তোরা এটি করা মুই না, তোরা এটি বাদ, ওরা ওরা অফিসে গেছে গা ডিসকাউন্ট আমি স্যার কেন করা হবে না।
হ্যাঁ আইডি কার্ড আছে, ফটোকপি নাই। কনে?
দিবি
2 250।
দুটা না এটার তুই একটা পামু, তারপরে তোর মনে করবো।
ও হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আরো যামনি, কাজটা শেষ দিয়ে নই।
ও একটা একটা করবি, কোনটা করবি?
হ্যাঁ আজকে করে দিব রাইতে।
লাতু ডমা
হ্যাঁ
তাছাড়া কখন যাবো, কাজ শেষ না দিয়া তো
রাইতে না দিনে করা লাগবে লাতু ডমারটা।
হ্যাঁ
যাওয়া যাব না।
আচ্ছা কর 800 নিয়ে দিবি,
মানে টেহা কিবা কি দিবি এটা
800 আগে 400, 7 দিন পরে
কিন্তু এটা তো শেষ না দিয়া যাওয়া সম্ভব না।
7 দিন পরে,
আর 400।
ওই 7 দিন পরে মরে নাই মামা, একবার ডাইরেক্ট
করাই
আচ্ছা দাও।
দিবি।
না কোনা মামা, তোর করাই না কোনা।
100 টাকা কম দে যা, তার নগদ দে ব্যক্তি,
হ্যাঁ
হ্যাঁ
100 টাকা কম দে ব্যক্তি, নগদ দে।
600 টাকা দিম নগদ, যা
তুই পরে আই না, তুই নিস, সমস্যা কি?
হাসানের নানির নাম্বার
600 টাকা দিম নগদ।
তুই 1000 দিবার চাইছ না, 900 দে যা, 100 টাকা তোর লাভ হবো 7
ও নাই নাম্বার পাবো কোনে?
ওর আমার আমার গাড়িটা কোনো দিয়া টিহা ধর,
দিনে।
নাম্বার তো নাই কে ওর কাছে বলে।
আমার রেসপন্স করবার নাই।
তুই 7 দিন পরে পোল্ট্রি।